আমরা চাই যে বাচ্চারা এখানে থাকবে, পড়াশোনা করবে, বাচ্চাদের যেন কোনো কিছু না হয়।
যদি একটা সমস্যা ওকে নিয়ে চলে যেতে বলছে, সেই ক্ষেত্রে কি এখান থেকে কিছু হবে বলে মনে করছেন আপনারা?
আমরা বাচ্চারা যে আমরা এখন নিয়ে যাব কোথায়? ওরা কারা ভর্তি নেবে? মাঝপথে ওদের তো অন্ধকার হয়ে যাবে ভবিষ্যতে। আমরা বাচ্চাদেরকে নিয়ে আমরা কি করবো এখন? আমরা যে বাচ্চা নিয়ে যাব, বাচ্চারা কারা কি ভর্তি নেবে?
কি নাম আপনার? কি নাম?
এখানে রেখে গিয়েও কি বাড়িতে গিয়ে শান্তি পাবেন আপনারা? নিশ্চিন্তে থাকতে পারবেন?
শান্তি মানে কি, আমরা ঘুরিয়ে ফিরিয়ে সবাই থাকবো, সবাই গার্জেনরা ঘুরিয়ে ফিরিয়ে সবাই থাকবো, পাঁচজন করে থাকবো, সবাই ঘুরিয়ে ফিরিয়ে থাকবো। মেয়েদের তো মাধ্যমিক পরীক্ষাটা দিতে হবে।
এখানে কি থাকতে দেয়? মায়েদের তো থাকতে দেয় না। তাহলে সেই ক্ষেত্রে কি করে থাকবেন আপনারা?
গার্জেন কল ডাকা হয়েছিল, তারপর হঠাৎ করে তাদের উপরেই অত্যাচার হয়েছে, তারাই অত্যাচারিত হয়ে তাদেরকে বাইরে থেকে ধরে নিয়ে এসেছে। যারা ভেতরে ছিল তাদেরকে কিচ্ছু করতে পারেনি, বাইরে থেকে ধরে নিয়ে এসছে কয়েকজন, আর তাদেরকে শুধু শুধু হ্যারাসমেন্ট করছে, একবারও ছাড়ার নাম করছে না কিছু না, বাড়ির লোক সাথেও হ্যারাসমেন্ট হচ্ছে।
আপনার কাকে ধরেছে?
আমার দিদিকে ধরেছে,
উনি কি করতে এসেছিলেন?
উনি ওনার মেয়েকে দেখতে এসেছিল, মানে গার্জেন কল করা হয়েছিল, তার মেয়ের জন্যই এসেছিল। তারপরে হঠাৎ করে বলা হয় যে নিয়ে চলে যেতে, সেখানে আপত্তি করতে সেখানে সব গন্ডগোল শুরু হয়।
ওনাকে কি ভিতর থেকে গ্রেপ্তার করা হয়েছে?
না, বাইরে থেকে, গেটের বাইরে থেকে গ্রেপ্তার করা হয়। ভেতরে আগে ঢুকেছিল, তারপরে বের করে দেওয়া হয়েছিল, তারপরে বাইরে ছিল, তখন ওটা অ্যারেস্ট করে নিয়ে এসেছে বাইরে থেকে।
কিন্তু ওনাদের বিরুদ্ধে যেটা অভিযোগ করছে, পুলিশের ওপর হামলা করা হয়েছে।
এইসব অভিযোগ করা হয়েছে।
সেটা তো আমি ছিলাম না, সেটা আমি বলতে পারছি না, কোথাও হয়েছে বলে নিশ্চয়ই। আগে শুনেছি আগে মেয়েদের উপরে অত্যাচার হয়েছে, তারপরেই তারা তাদের রক্ষা করতে এরম করছে।
আপনি এই আশ্রমে এসেছিলেন এর আগে কোনোদিন?
হ্যাঁ, আগে।
এখানকার সভাপতির নাম জানেন? পরিমল ব্যানার্জি।
হ্যাঁ,
তার বিরুদ্ধে কি অভিযোগ হয়েছে জানেন থানায়? সেখানে তো ওখানের মেয়েরাই অভিযোগ করেছে।
কিন্তু ওখানে মেয়েরা তাকে প্রোটেস্ট করছে, তারা চাইছে, তারা তো বলছে আমাদের স্যার ভালো।
কিন্তু অভিযোগ যদি কেউ করে তার তো একটা এনকোয়ারি হবে, পুলিশ তো করবেই।
হ্যাঁ, সে থানা থেকে করুক না, সে থানা থেকে করুক, সেটা তার ঠিকঠাক বিচার হোক।
কিন্তু সেই তদন্তের জন্যেই তো কালকে যারা আধিকারিকরা গিয়েছিলেন তারা সেই তদন্ত করতেই সেখানে গিয়েছিলেন।
হ্যাঁ,
তার
তাদেরকেই বাধা দেওয়া হয়েছে।
তাদেরকে বাধা দেওয়া হয়েছে। দেখুন, যারা করেছে তাদেরকে তো মূল ধরে আনতে পারেনি, যারা এখানে কিছু করেনি তাদেরকে ধরে এনেছে।
কিন্তু যখন মিটিং ছিল আপনার দিদি সেখানে উপস্থিত ছিলেন তো?
হ্যাঁ, অবশ্যই ছিল।
তখনই তো তাদেরকে আটকে দেওয়া হওয়ার একটা অভিযোগ উঠছে।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম প্রমীলা পাত্র, আমার দিদির নাম শর্মিলা প্রামাণিক।
আপনার দিদির নাম? আপনার ভাইজি মানে বোনজি কোথায়, কোন ক্লাসে পড়ে?
কোন ক্লাসে পড়ে?
ক্লাস 9-এ পড়ে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সপ্তগ্রাম,
আর দিদির বাড়ি?
আর দিদির?
আমার দিদির বাড়ি ব্যান্ডেল।
দেখুন, ওনারা তো সবই দেখুন খেটে খাওয়া মানুষ, এখানে কেনা মানুষ। ওখানে দেখুন সব আমাদের এসটি শ্রেণীর মানুষরা এখানে রয়েছে বেশিরভাগই। তারা তো বেশিরভাগই মাঠে ঘাটে কাজ করে। এবার তারা অভাবী পরিবার, এরা স্কুলে দেখুন তারা পড়াশোনা করাচ্ছে। তো সেক্ষেত্রে ওনারা যদি না পারেন তখন হয়তো যাতে জামিন পায় সেটা হয়তো সাহায্য করার চেষ্টা করবো।
মূল বিষয় থেকে নজর ঘোরাতেই কি এরকম কালকের ঘটনা ঘটানো হয়েছে? কারণ মূল বিষয়টি হচ্ছে এই আশ্রমের সভাপতির বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ, তিনি পলাতক।
হতে পারে, না হওয়ার কিছু নেই, তো আমরাও নজর রাখছি কি আছে ভিতরে, গিয়ে দেখে নিই।
এই যে সভাপতি যার বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ, তিনি পলাতক রয়েছেন বর্তমানে, খুঁজে পাওয়া যাচ্ছে না। গতকাল যে ছাত্রীরা বিক্ষোভ দেখিয়েছিল তারা কিন্তু সবাই সভাপতির পক্ষে।
সবাই কি বলছে সেটা আমি বলতে পারবো না, ওই জন্য বললাম তো আগে ইনভেস্টিগেশন বাকি, ভিতরে কি আছে কি না আছে দেখুন, উল্টো উল্টো পাল্টা বলে তো লাভ নেই, যেটা বাস্তব বাস্তবের সঙ্গে কথা বলি, অবাস্তব কথা বলে লাভ নেই। ভিতরে কি আছে দেখে নিই, দেখে খবর নিই, যদি সভাপতি যদি জড়িত থাকে তাহলে আন্দোলন হবে, আর যদি না থাকে তাহলে সেভাবে সুষ্ঠুভাবে যাতে মীমাংসা হয়। এবং ছাত্রছাত্রীরা মেইন আগে উদ্দেশ্য ছাত্রছাত্রীর ভবিষ্যৎটা আগে।